আসসালামু আলাইকুম দর্শক আমি চলে আসলাম ঢাকা ইমামগঞ্জ বাজার আমি আপনাদেরকে দেখাবো আজকে কোকারিজের আইটেম হার্ডওয়্যারের মাল নিয়ে একটি ভিডিও কোকারিজ আইটেম হার্ডওয়্যার আইটেম পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য আমি নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম দর্শক আমি চলে আসলাম ইমামগঞ্জ বাজার এটা হলো মিট রোড দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ দর্শক নতুন নতুন ভিডিও দেখতে এই চ্যানেলটির সাথেই থাকুন আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই আপনারা ভিডিওটি দেখতে থাকুন জি দর্শক আমি এখন কথা বলবো এই এই দোকানের ওনার এই শালম ভাই এই শালম ভাইয়ের সাথে আমি এখন কথা বলবো আসসালামু আলাইকুম শালম ভাই

আচ্ছা কি দিয়ে শুরু করতে চান সবাই আপনাদের এখানে কিছু আছে আমাদের টাওয়া তাওয়াতে রুটির তাওয়া দিয়ে যেটা সবার প্রয়োজন আর কি সবার প্রয়োজন যেটা সেটা দিয়ে শুরু করতে দশ এখন এই দোকানের ম্যানেজার আছে এই ম্যানেজার আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাবে আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ

আচ্ছা পরে কি দেখাবেন এই কাস্টিং করা এসে কাস্টিং সাদা সেজ দেখেন এটা সাদা আছে উন্নত মানের সবাই সজল কোম্পানি ভালো মান এটা আপনার জন্য 265 টাকা দাম 265 টাকা পিস জি 265 টাকা পিস এই যে লোহার সাজ আছে একটা আছে বড় সাজ এটা যে আমরা বাবু সাজ বলি যেটা এটা সবার জন্য 122 টাকা 122 টাকা হ্যাঁ 122 টাকা পিস এটা কি লোহা হ্যাঁ এটা লোহা একশো পঞ্চান্ন টাকা একশো পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা তারপর আছে কাস্টিং করাই আছে দেখেন বান্ডিলে রাখা আছে এটা আপনাকে বেশি দিয়ে টাকা

এই যে রাজকন্যা বড় কোরআনি আছে দেখেন এই যে ছোট কোরআনি আছে আমরা বেশি সাতশো বিশ টাকা ডজন সাতশো বিশ টাকা ডজন হ্যাঁ সাতশো বিশ টাকা সবাই আচ্ছা

$110 mi. $110 mi $130 mi row $130 mi $110 mi $130 mi $59 mi și de plus faению fa baik de টাকা fr choices $18 mi $18 si económica $7 рад et seri $16 si del pos mer Good Math Qatar Mirat Alim. Art Emirat Alimo. Yes Alimo. We're from Alimo Mistenia. Stimante Alimo Mistenia. Most aide on quite

দর্শক যারা লোয়ার তাওয়ার গুলো নিতে চান তারা এগুলো কিন্তু কেজি হিসাবে বিক্রি করা হয় এখানে যারা এই নিতে চান এই পাটাও এখানে আছে বারো আছে চোদ্দ ষোলো আঠারো

ছয় চাই এটা কত প্রাইস আপনি তো এতখন অনেক কিছু রাখলেন বাইকারি রেডার প্রাইসগুলো বললেন যারা বেশি নিতে চায় রেডার এই রেটটা কি কমানো যাবে যারা বেশি নিতে চায় এটা বলছি রাখা যাবে জি আলম ভাই আপনি ভাইয়া তো অনেক রাখালো এই

আপনার ভালোভাবে আপনাকে ধন্যবাদ আপনাকেও আশেষ ধন্যবাদ আলহামদুলিল্লাহ ভালো রাখুক আপনাকে ভালো থাকেন